হাত পাখা মার্কায় ভোট চাই।
ইনশাল্লাহ।
মনে থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ অবশ্যই।
কাজ করে দিবেন না তো?
কেন কাজ করবো না কেন?
আল্লাহ কবুল করুক। ঠিক আছে ইনশাল্লাহ। মার্কা মনে আছে? সব কেমন আছেন? দোয়া চাই, খাস করে দোয়া চাই, ভোটও চাই। হাত পাখা মার্কা, ভোটও চাই, দোয়াও চাই,
মোহাম্মদ নুরুন নবী।
দোয়া চাই। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভোটও চাই, দোয়াও চাই।
বাচ্চা ওটা বাইক না এসো
মামা ইসলাম, ভোটও চাই, দোয়াও চাই। আসসালামু আলাইকুম ভাই, দোয়া চাই খাস করে।
হাত পা কাট নেতা
হুজুর মনে থাকবে তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। এই তো দাঁড়াত দেখা করবেন না,
এরকম ধান্দা।
ও জানার ছবি না গাছ হইছে ভিতরে সব। ওই ওই শয়তানি থাকো তুমি, শুনে যাবো না আমরা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমি নুরুন নবী, হাত পাখা মার্কা, দোয়া চাই আপনাদের, ভোট চাই, দোয়া চাই। ও তাহলে আপনার কাছে আমি ভোট চাইবে শিখে, আপনি আমার নাকি ভোট চাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছি কেমন আছেন? আল্লাহুম্মা ভোট চাই, দোয়াও চাই, ঠিক আছে ইনশাল্লাহ।
এই মুরব্বি ডাক দাও।
আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন? বাবাজি দোয়া চাই খাস করে, আর ভোটও চাই ইনশাল্লাহ।
হাত পাকার নেতা এই যে হে মাজুম ভাই, হে মাজুম ভাই, এনে কসেন এনে দিলেন
আসসালামু আলাইকুম। দোয়া চাই খাস করে ইনশাল্লাহ।
করছে করছে, এটা আমার চাচতো ভাই, সমস্যা নাই। ওই যে ইয়ে ধরে হোমের ধরে নাও।
কেমন আছো ভাই? ভালো আছেন? দোয়া চাই, দোয়া চাই ভাই,
এই যে এই
দোয়া চাই
এই যে
বাবাজি, দোয়া চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মামা দোয়া চাই খাস করে, দোয়া চাই, ভোটও চাই,
দোয়া খালি।
এইটা হলো কার
ভোট চাই, ঠিক আছে মামা, মন থাকবে না?
আচ্ছা হ্যাঁ, মন থাকো না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? দোয়া চাই, ভোটও চাই। স্যার কেমন আছেন? দোয়া চাই, ভোটও চাই।
ভাইজান, এই যে আমি এই পাশে, মন থাকবে না তো ইনশাল্লাহ?
এই যে এই আলাউদ্দিন, কেমন সাফা করে
হ্যাঁ ইনশাল্লাহ। মার্কা মনে আছে তো? আল্লাহ কবুল করুক, ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে হাতে মশা করে
ভাইজান দোয়া চাই, ভোটও চাই, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান।
এইটা নেই ভাই, এটা নেই ভাই।
সালাম আলাইকুম। আচ্ছা ভাইজান, হাত পাখা, দোয়া চাই,
লন।
দোয়া চাই বাবাজি।
হ্যাঁ, কথা হয়েছে।
চাই, কষ্ট দিলাম আপনি বেচা কেনা ডিস্টার্ব। সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন? দোয়া চাই, মনে থাকবে? হাত পাখা
হাত পাকা কিন্তু ইনশাআল্লাহ। ভাই গো, আলামিন ভাই গো, এই দোকানদার আলামিন ভাই।
কোন দিকে? সালাম আলাইকুম বাবাজি। ও আইসেন, ভালো আছো? কিন্তু আমাকে ভালো কর্মী মহব্বতে। ও চাচা মিয়া, দোয়া চাই খাস করে, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যান্ডবিল দিয়ে দিয়েন, যার যার হাতে হ্যান্ডবিল আছে হ্যান্ডবিল দিয়েন।
এই যে আমাদের এমপি।
সালাম আলাইকুম।